হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমরা বাবার বাড়ি যাচ্ছি। এই যে আমরা দুইজন কয়েকদিন বাবার বাড়ি থাকবো, তোমাদের দেখাবো। চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকি, তোমরা দেখতে থাকো। এই যে বন্ধুরা, আমরা আজকে আবার চলে আসলাম চালতে নিতে। এই যে এই চালতে নেব এখন। দেখো গাছের তলায় কেমন পড়েছে। এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি আমার বাবার বাড়ি। এই যে দেখতে পাচ্ছ, এই যে নতুন ঘরটা কমপ্লিট করেছে, এখন সুন্দর লাগছে ঘরটা। এই যে বন্ধুরা, আমি বাপের বাড়ি চলে এসেছি। এই যে এখন একটু পরে মা রান্না বসাবে। মা কি কি রান্না করছে তোমাদের দেখাবো, কি কি রান্না করছে। আর চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। এই দেখো বন্ধুরা, কেমন সুন্দর ফুলটার কালার হয়েছে। এই দেখো কয়েকটা রয়েছে। আমাদের এখানে এই ফুলটার নাম বারোমাসি ফুল। এই যে বন্ধুরা, এই যে আমার বাবার বাড়ি, এই যে নতুন উপরে বানিয়েছে সুপারি রাখার জন্য। আর এই যে সিঁড়িটা বানিয়েছে, এখনো কমপ্লিট হয়নি। ঘর চারিপাশে এখনো এলোমেলো, দেখতেই পাচ্ছ। এই দেখো এখানে কিছুটা তক্তা রয়েছে, এখানে কিছুটা টিন, অনেক কিছু রয়েছে। আর এখানে বাবা তাঁবুটা ঠিক করছে। সুপারি এখন নেই, সুপারি সব শুকিয়ে ঘরে রাখা হয়েছে। এই দেখো এখানেও তাঁবু রয়েছে, সব এখন শুকানো হচ্ছে রোদ্রে। এতদিন উপরে ছিল ওর জন্য। এই দেখো সুপারিটা কেমনভাবে শুকানো হয় আমাদের এখানে। এরম জায়গা বানানো লাগে সুপারি শুকানোর জন্য আন্দামানে। এটা আমার বাবার বাড়ি। এই যে বন্ধুরা, এখন রান্নাঘরে চলে এসেছি। মা এখন রান্না করবে, কি কি রান্না করছে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে কেন শুক্রবার, মা বাবা আজকে নিরামিষ আমাদের এই ঘরে। আর আমাদের জন্য কি বানিয়ে দেবে জানি না। বাজার থেকে বাবা শাক কিনে নিয়ে এসেছে, মাটি পোড়া শাক। এই শাকটা মেনল্যান্ডে পাওয়া যায়, আমাদের এখানে রামকৃষ্ণপুরে ড্যামে এই শাকটা হয়। জল এখন শুকিয়ে গেছে, ওর জন্য শাকটা সবাই তুলে এখন বাজারে বিক্রি করছে। বাবা কিনে এনেছে, তোমাদের দেখাই শাকটা কেমন হয় আমাদের এখানে মাটি পোড়া শাক। এই দেখো বন্ধুরা, আমাদের এখানে এরকম হয়, ছোট ছোট হয় মাটি পোড়া শাক। এই যে এই শাকটা ভেজে খেলে অনেক টেস্ট লাগে। তোমাদের ওখানে কেমন হয় সবাই কমেন্টে বলবে। সবাই বলে, মেনল্যান্ডের লোকেরা অনেকে বলে আমাদের ওখানে এই শাক হয়, তা তোমরা বলবে কেমন হয় তোমাদের ওখানে। বন্ধুরা, শাকটা আমি আর মা একটু বেছে নিই, ছোট ছোট চারা শাক তো অনেক টাইম লাগবে, ওর জন্য দুইজন বাছলে জলদি হবে, তার জন্য আমরা একটু বেছে নিই, তোমাদের দেখাই চলো। এই যে বন্ধুরা মাছ বের করেছি, এই যে আমাদের জন্য মাছ রান্না করব। আজকে মা বাবা নিরামিষ, মা বাবার জন্য মা রান্না করবে। আর বেশি কিছু রানবো না, তোমাদের দেখাবো। এই যে বন্ধুরা, আমি এই যে মাছটার জন্য মশলা বানাবো। একটা রসুন নিয়েছি, আর একটু আদা, আর একটু পেঁয়াজ, আর একটু জিরে দেবো। এই কয়টা একটু পেস্ট করে নেব, তোমাদের দেখাবো। আর আমরা বেশি কয়জন খাবো না, মা বাবা নিরামিষ, আজকে আমরা দুজনেই খাবো। আর দাদা বৌদি, দাদার ছেলে তারা ঘরে নেই, তারা শ্বশুর বাড়ি গেছে। তাই এইগুলো আমি একটু ছাড়িয়ে নিই, তোমাদের দেখাই চলো। এই যে বন্ধুরা, আমি মশলাটা বানিয়ে নিয়েছি। এই যে পেঁয়াজ, রসুন, আদা সব ছালানো হয়ে গেছে, এখন পেস্ট করে নেব। এই দেখো বন্ধুরা, সজনের ডাঁটা বাবা কেবল পেড়ে এনেছে। আর এখানে সকালবেলা এই যে লাউ কিনে এনেছে, আর এখানে কয়েকটা বেগুন আছে। এই সজনের ডাঁটা দিয়ে এখন রান্না করা হবে, মা বাবা নিরামিষ খাবে ওর জন্য। বন্ধুরা, এখানে মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। এই যে আজকে মাছের মশলা বানাবো। আর এখানে মাছটা রয়েছে, আর এখানে আমি দিয়েছি কড়াইতে, এই যে মাছটা ভাজা হচ্ছে। আর এখানে দুটো মাছের ডিম আছে। চলো দেখতে থাকো কেমন লাগে, আজকে কেমন রান্না করি তোমাদের দেখাবো। আর মা এখানে রান্না করবে। এখানে আলুটা সেদ্ধ করে নেওয়া আছে, সজনোর ডাঁটা দিয়ে, আলু দিয়ে, সয়াবিন দিয়ে রান্না করবে। আর এখানে বেগুন কাটা আছে, বেগুন ভাজা করবে। আর এখানে সজনোর ডাঁটা কাটা হচ্ছে এখন। এখানে নিম বেগুন করবে মা, নিম পাতা দিয়ে বেগুনটা ভাজা করবে।
এখানে শাকটা ভাজা হচ্ছে, যে মাটি পোড়া শাকটা আপনাদের দেখিয়েছিলাম সেই শাকটা ভাজা হচ্ছে। এই যে বন্ধুরা, সয়াবিনটা এখন ভেজে নেওয়া হচ্ছে। এখন নিরামিষ যে তরকারিটা বানাবে সজনোর ডাঁটা দিয়ে, সেই তরকারিটা এখন বসানো হয়েছে। লবণ, হলুদ, জিরা, এই যে বন্ধুরা, এখন ডাঁটাগুলো দেওয়া হচ্ছে, সজনোর ডাঁটা আর আলু দেওয়া হবে। এই যে বন্ধুরা, আলুটা অ্যাড করা হলো। এই যে বন্ধুরা, জিরেটা দিয়ে দিলাম। এরপরে আমরা মশলাটা দেব, যে মশলাটা বানিয়ে রাখা হয়েছিল। এরপরে লবণ, হলুদ, এই সব কিছু অ্যাড করা হবে। বন্ধুরা মাছটা আমি দিয়ে দিয়েছি। মাছটার ভিতরে ভালোভাবে মশলাটা, ঝোলটা ভালোভাবে ঢুকবে, তাহলে খেতে ভালো লাগবে। এই দেখো মাছটা আমি দিয়ে দিয়েছি। এই দেখো
বড় বড় পিস।
বড় বড় এখানে মাছের পিস। এখানে এই মাছটার নাম কি মা?
এখানে এই মাছটার নাম হচ্ছে রুই মাছ।
এই মাছটার নাম রুই মাছ। এটা সাগরের রুই, আমাদের এখানে সাগরের রুই। এই যে বন্ধুরা, নিম বেগুন বানানোর জন্য নিম পাতা তেলে দেওয়া হয়েছে, আর বেগুনটা এখন দেওয়া হচ্ছে, আর একটু আলুও দেওয়া হয়েছে। আর আমার তরকারিটা প্রায় শেষের দিকে হয়ে গেছে। দেখো কেমন সুন্দর কালার এসেছে, এই দেখো সুন্দর। একটু পরে নামিয়ে দেব।
লবণ হলুদ অ্যাড করা হয়েছে, একটু জল দিয়ে এখন ঢাকা দেওয়া হবে। বন্ধুরা, এই যে আমি তরকারিটা ঢেলে নিয়েছি, এই যে কালারটা দেখো কত সুন্দর এসেছে। আর আমি একটু লাস্টে পেঁয়াজ ভাজা করে রেখেছিলাম, সেই ভাজাটা আমি উপর থেকে ছড়িয়ে দেব। খেতে একটা আলাদাই টেস্ট লাগে। তোমরা বাড়িতে বানিয়ে খাবে, দেখবে কেমন সুন্দর লাগে। এই দেখো আমি কেমনভাবে ছড়িয়ে দিচ্ছি, উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা আগে থেকে ভাজা করে রেখেছিলাম। এই দেখো কেমন হয়েছে, সবাই ঘরে বানিয়ে খাবে। এই যে বন্ধুরা, আমাদের রান্না কমপ্লিট। এই যে মাছের মশলা বানিয়েছি, এই যে, আর এখানে শাক ভাজা রয়েছে, মাটি পোড়া শাক ভাজা। এখানে রয়েছে মাছের ডিম ভাজা, আর এখানে রয়েছে নিম বেগুন ভাজা রয়েছে, আর এখানে নিরামিষ তরকারি রয়েছে, সজনোর ডাঁটা, আলু, সয়াবিন দিয়ে নিরামিষ তরকারি। কেমন হয়েছে তোমরা বলবে। এই কয়টাই আইটেম বানিয়েছি আজকে, আর কিছু না। তোমরা ঘরে বানিয়ে খাবে, ভালো লাগবে। বন্ধুরা, দেখলেই তো আজকে কি কি রান্না হয়েছে। আমার বাবার বাড়ি মা রান্না করেছে, আর আমি মাছের মশলাটা বানিয়েছি। কেমন হয়েছে তোমাদের recipe টা দিয়ে দিয়েছি, তোমরা বাড়িতে বানিয়ে খাবে, ভালো লাগবে। আর বেশি কিছু বলবো না। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর কারা কারা এখনও আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।